হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের কোথাও গিয়ে খুব প্রাউড ফিল হচ্ছে আরও একবার, তার কারণ হিন্দি ভাষার যে চ্যানেলসগুলো রয়েছে, যেমন সনি লিভস, সোনি সাবস, ঠিক আছে, স্টার গোল্ড, এই যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে, খুব বড় বড় চ্যানেল, খুব পুরনো চ্যানেল, সে সমস্ত চ্যানেলে যখন Khakee the Bengal chapter most anticipated web series, যেটা প্রত্যেকটা জায়গায় সবাই প্রশংসায় ভাসাচ্ছেন, যে ওয়েব সিরিজটা প্রত্যেকে দেখছেন, ট্রেন্ডিংয়ে চলে গেছে, সমস্ত প্রিভিয়াস রেকর্ড ভেঙে দিয়েছে ওটিটি প্ল্যাটফর্ম, কিংবা এইরকম একটা ওয়েব সিরিজ যারা দেখতোই না প্রায় ওটিটির, মানে অ্যাকচুয়ালি যারা সিনেমার দর্শক তারা তো খুব একটা বেশি আর ওটিটি ফলো করে না কিংবা ওয়েব সিরিজ দেখে না, কারণ অনেকটা ধৈর্য সহকারে অনেক ঘন্টা টানা কিন্তু এপিসোডগুলো দেখতে হয়। কিন্তু খাকি the Bengal চ্যাপ্টারে বুম্বাদা এবং জিদ্দা দেখিয়ে দিয়েছে যে একটা সিনেমা যেরকম 2.5 ঘন্টার পাওয়ার প্যাকড কোনো মশালাদার কিছু হতে পারে, তেমন কিন্তু ওয়েব সিরিজেও 7টা এপিসোড হওয়ার সত্ত্বেও সবাইকে টান টান উত্তেজনাময় পরিবেশে বসিয়ে রাখা, ঠিক আছে, হোল্ড করে বসিয়ে রাখা এবং টানা ও এপিসোডগুলো পরপর দেখার যে খিদে, যে মানসিকতা, সেইটার কিন্তু একটা স্ট্রংলি ভাইব কিন্তু তৈরি করে দিয়েছে অভিনয়ের মাধ্যমে। ইয়েস, নীরজ পান্ডের ক্রেডিট অবশ্যই রয়েছে, কিন্তু আমি যেটা বলতে চাই, আজকের বাংলার অভিনেতারা অর্থাৎ বুম্বাদা, জিদ্দা, শুভাশিস মুখার্জি, শাশ্বত, এরা যারা রয়েছে বাংলা থেকে, তারা একটা এমন কাজ করেছে, এমন একটা ওয়েব সিরিজের সাথে ইনভলভ, যে ওয়েব সিরিজটা আজকের হিন্দির সমস্ত চ্যানেলসগুলোতে দেখাচ্ছে, সেই টিজার ট্রেলারগুলো, সেই ক্লিপসগুলো দেখে খুব ভালো লাগছে, অনেকেই দেখছেন। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে সালমান খান, Bollywood এর ভাইজান, যে সালমান খানের সিনেমা জাস্ট কিছুদিন পরে ঈদে রিলিজ করছে সিকান্দার, সেই সালমান খানও খুব একটা বেশি কিন্তু ওটিটি ফলো করে না, কিংবা খুব একটা বেশি ওয়েব সিরিজ তার দেখা হয় না সময়ের অভাবে, বা সে হয়তো ইন্টারেস্ট পায় না। তার লাস্ট ওয়েব সিরিজ ছিল রাধে, এবং তার পরবর্তীতে রিসেন্ট টাইমে খাকি the Bengal চ্যাপ্টারের কিছু কিছু ক্লিপস তিনি দেখেছেন এবং জিৎদার সেই কিছু অ্যাকশানের দৃশ্য এবং বুম্বাদার সেই সমস্ত রাজনৈতিক কলাকৌশল এবং যেভাবে ওই সিনগুলো শুভাশিস মুখার্জির সাথে বুম্বাদার সিন রয়েছে এবং বুম্বাদার আরও কিছু অ্যাক্টিভিটিস রয়েছে এই ওয়েব সিরিজটার মধ্যে, সেই জিনিসগুলো, সেই ডায়লগবাজিগুলো দেখে না সালমান খান জাস্ট ছিটকে গেছে। ভালো লেগেছে সালমান খানের অ্যাজ আ ওয়েব সিরিজে এইরকম কিছু মুমেন্ট, এরকম কিছু প্যাকেজ থাকতে পারে, এরকম কিছু হাইলাইট মুমেন্ট, কি মুমেন্ট কিছু যে থাকতে পারে তার কোনো আইডিয়াস ছিল না। তার কারণ বাংলার অভিনেতাদের খুব একটা বেশি কিন্তু প্রাধান্য দেয় না Bollywood এর সুপারস্টার বা মেগাস্টার, এটা আমরা জানি সবাই। এবং জিৎদার সাথে সালমান খানের যে খুব বেশি বন্ধুত্ব সেটা কিন্তু না, সালমান খানের সাথে জিৎদার কিন্তু ক্ল্যাশও হয়েছিল 2023 সালে, তোমাদের মনে আছে সালমান খানের সিনেমার সাথে কিসি কা ভাই কিসি কি জানের সাথে কিন্তু জিৎদার চেঙ্গিস সিনেমাটা মোস্ট পাওয়ারফুল একটা সিনেমা, একটা অ্যান্টি সোশ্যাল টাইপের ছিল, মাফিয়া ছিল, সেই নীরজ পান্ডেরই কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। সেই চেঙ্গিস সিনেমাটা কিন্তু একসাথে সালমান খানের সাথে ক্ল্যাশ করেছিল মুম্বাইয়ের বড় বড় থিয়েটারে, হলসে, আইনক্সে কিন্তু পাশাপাশি সালমান খানের পোস্টার এবং জিৎদার পোস্টার কিন্তু দেখতে পেয়েছিলাম 2023 সালে। 23 সালের সিনারিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল, ঠিক আছে। Bollywood এর এত বড় একজন ভাইজান, সুপারস্টার, মেগাস্টার সালমান খানের সাথে বাংলার জিদ্দা সাহসিকতার সাথে কিন্তু ভাই লড়ে গেছিল ভাই, ঠিক আছে। মানে দুর্দান্ত লেভেলের কিন্তু চেঙ্গিসের রেসপন্স কিন্তু ভালো ছিল মুম্বাই, হায়দ্রাবাদ বিভিন্ন জায়গায়, যেহেতু প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়েছিল। সুতরাং Bollywood এর যারা যারা মেগাস্টার রয়েছে বা লেজেন্ডরা রয়েছে, তারা কিন্তু বাংলার ভালো কোনো কাজ আসলে বাংলার সুপারস্টার মেগাস্টার তারা কিন্তু প্রশংসা করেন, করতে বাধ্য হন, যে কোনো ইন্টারভিউস হোক, যে কোনো জায়গায় হোক। এবং বাঙালি অভিনেতারা চোখে চোখ রেখে সাহসিকতার সাথে কিন্তু যে কোনো ক্লাসে তারা নামতে পারে, এটা কিন্তু দেখিয়ে দিয়েছে এর আগে অনেকেই। যেমন ধরো বুম্বাদার 2010 সালে গৌতম ঘোষের পরিচালনায় Prasenjit চট্টোপাধ্যায়ের মনের মানুষ সিনেমাটা, যেখানে লালন ফকিরের ক্যারেক্টার করেছিল বুম্বাদা, কিংবা 2014 সালে সৃজিত মুখার্জির পরিচালনায় Prasenjit চ্যাটার্জি জাতিস্বরের যে সিনেমাটা করেছিল জাতিস্বর নামে, যেখানে কুশল হাজরা এবং অ্যান্টনি ফিরিঙ্গির যে ক্যারেক্টার দুটোকে একসাথে পোর্ট্রে করেছিলেন, ঠিক আছে। এই সমস্ত ক্যারেক্টারগুলো নিয়ে, কিংবা 2019 সালে সৃজিত মুখার্জি পরিচালিত গুমনামি ছবির নেতাজি সুভাষচন্দ্রের যে ক্যারেক্টারটা, এই সমস্ত ক্যারেক্টার নিয়ে কিন্তু মানে মুম্বাইতে বসে অমিতাভ বচ্চন দেখেছেন এই সমস্ত সিনেমাগুলো বুম্বাদার, এবং সেগুলো নিয়ে কিন্তু লেখালেখি করেছেন, টুইটও করেছিলেন। স্বয়ং অমিতাভ বচ্চন যখন Prasenjit চট্টোপাধ্যায়ের এই কাজগুলো নিয়ে প্রশংসা করেন, লেখালেখি করেন, এর থেকে খুশির খবর আর কি হতে পারে। সুতরাং Prasenjit এর পরিচিতি, জনপ্রিয়তা, তার যে ভ্যালিউ, ঠিক আছে, তার যে অভিনয় দক্ষতা, সেটা কিন্তু শুধু বলিউড কেন, টলিউড, বলিউড, অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ইন্ডাস্ট্রিরও কিন্তু সবাই জানেন, বোঝেন। Prasenjit এর সেই জায়গাটা তৈরি হয়ে গেছে বহুদিন আগে থেকে, শুধুমাত্র আজকের দিন থেকে না। হিন্দিতেও বলিউডেও প্রত্যেকে চেনে বুম্বাদাকে, ঠিক আছে। এবং জিৎদার পরিচিতটা হওয়া শুরু হয়েছে অ্যাকচুয়ালি চেঙ্গিসের পর থেকে এবং খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের পর থেকে কিন্তু এই দুই বড় বড় আর তাবড় তাবড় মহাতারকা Prasenjit চ্যাটার্জি এবং জিৎ, তাদেরকে নিয়ে আরও একবার মুম্বাইকে কিন্তু ভাবতে হচ্ছে। মুম্বাইয়ের সুপারস্টার মেগাস্টারটা কিন্তু আরও একবার ভাবছেন যে যদি বুম্বাদা বা জিৎদা প্রপারলি Bollywood এ গিয়ে পর পর ওয়েব সিরিজ কিংবা সিনেমায় কাজ করেন, তাহলে মুম্বাইয়েরও কিন্তু বড় বড় স্টার সুপারস্টারদের প্রচুর কঠিন কিন্তু একটা লড়াইয়ের সম্মুখীন হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু ওরা এখন থেকেই ভাবতে শুরু করেছে। তার কারণ বাঘা বাঘা অ্যাক্টার কিন্তু এরা বাংলা থেকে উঠে আসা, মানে একদম কোর লেভেল থেকে, একদম গ্রাউন্ড রুটেড লেভেল থেকে কিন্তু এরা অ্যাক্টিং স্কুল থেকে কিন্তু এরা উঠে এসছে, ঠিক আছে? Prasenjit চট্টোপাধ্যায়কেও কোনো অ্যাক্টিং নিয়ে, অভিনয় নিয়ে কোনো কিছু কারোর শেখানোর কিছু নেই। যথেষ্ট বড় লেভেলের বুম্বাদা কিন্তু একজন actor, versatile actor, most versatile actor of Indian cinema history, এটা আমরা সবাই জানি। এবং জিদ্দা, তাকে ভালো পরিচালকের জিৎদার অভাবের জন্য জিদ্দা হয়তো নিজের জায়গাটা আজকে ঠিক মতো দেখতে পাচ্ছে না, বাট নীরজ পান্ডের এই পরিচালনায় খাকি the Bengal chapter কিন্তু যথেষ্ট জিদ্দা কিন্তু দেখিয়ে দিয়েছে যে তার পোটেন্সিয়াল অ্যাকশান, মানে অ্যাকশান এবং অ্যাক্টিংয়ের যে পোটেন্সিয়াল রয়েছে তার, এবং হিন্দি ভাষায় বলতে ফ্লুয়েন্সি খুব একটা বেশি যে অসুবিধা হচ্ছে সেটা কিন্তু দেখা যায়নি। খুব সুন্দর লাগছে, খুব প্রাউড ফিল হচ্ছে যে বাংলার এত বড় বড় তারকারা বুম্বাদা জিৎদার জন্য আজকের কিন্তু বোম্বেতে বড় বড় সুপারস্টার মেগাস্টাররা কিন্তু কথা বলছে। সালমান খানের মতো লোকেরাও কিন্তু ইন্টারভিউ এইটা নিয়ে আলোচনা করছে, খাকি the Bengal chapter নিয়ে কিন্তু আলোচনা করছে, এবং হিন্দি প্ল্যাটফর্মগুলোতেও সমস্ত জায়গায় দেখাচ্ছে, এবং ইন্টারভিউ সেশনও আমরা দেখতে পাচ্ছি জিদ্দা, বুম্বাদা সবাই প্রত্যেকের ইন্টারভিউ। বুম্বাদা দেখতে পাচ্ছিলাম একটা ইন্ডিভিজুয়াল ইন্টারভিউ এসছে, আমি দেখছিলাম আজকে সকালে মর্নিং, অনেকে পাঠিয়েছে আমাকে। তো ভালো লাগছে দেখতে জিনিসটা নিয়ে, কারণ বুম্বাদাকে নিয়ে এর আগেও ইন্টারভিউ প্রচুর জায়গায় দেখেছি আমরা, জুবিলির পরে আরও বেশি ইন্টারভিউ দেখতে পেয়েছিলাম সমস্ত চ্যানেলে, বলিউড চ্যানেলগুলোতে, হিন্দি চ্যানেলগুলো তোমরা যদি দেখো বুম্বাদের ইন্টারভিউ কিন্তু দেখানো হয়েছিল। সাংহাইয়ের পরেও ইমরান হাশমি, Prasenjit চ্যাটার্জিরও ইন্টারভিউ আমরা দেখেছিলাম। সুতরাং it's a good thing, it's a good time for Bengali audience. খুব ভালো লাগছে দেখে। বন্ধুরা, তোমরা এই ব্যাপারটা নিয়ে কতটা মানে খুশি হচ্ছ, কতটা প্রাউড ফিল করছো, আর সেটা অবশ্যই জানো যে বাংলার মুক্ত বুম্বাদা জিদ্দা এরা উজ্জ্বল করছে, খুবই ভালোভাবে উজ্জ্বল করছে, এবং এটা হওয়ারই দরকার ছিল, তাই না? এর আগে আমরা ভাবতাম যে এরকম কি কখনো হতে পারে ভাই, ঠিক আছে, এটা সম্ভব, এটা হ্যাপেন। খুব ভালো লাগছে দেখে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।